নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! Islam এর শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!
তৌহিদি জনতার বিপ্লবী গান আমি গাবই তো, আমি গাবই তো। লাঞ্ছিত মানুষের বঞ্চিত অধিকার চাবই তো, আমি চাবই তো। 30 লক্ষ শহীদের বিনিময়ে মোরা পেয়েছি কেমন স্বাধীনতা। আল্লাহু আকবার বললেই একবার হয়ে যায় সাম্প্রদায়িকতা। 30 লক্ষ শহীদের বিনিময়ে মোরা পেয়েছি কেমন স্বাধীনতা। আল্লাহু আকবার বললেই একবার হয়ে যায় সাম্প্রদায়িকতা। এভাবে যায় না মানা, এ যেন কয়েদখানা, জ্বালিয়ে পুড়িয়ে তাকে দেবই তো। তৌহিদি জনতার বিপ্লবী গান আমি গাবই তো, আমি গাবই তো। লাঞ্ছিত মানুষের বঞ্চিত অধিকার চাবই তো, আমি চাবই তো। ঠিক কিনা বলে? 2 লক্ষ মা বোনের ত্যাগের বিনিময়ে পেয়েছি কেমন এই আজাদি। মুসলমানের দেশে দাড়ি টুপিওয়ালা ভেসে হতে হয় কেন জঙ্গিবাদী? 2 লক্ষ মা বোনের ত্যাগের বিনিময়ে পেয়েছি কেমন এই আজাদি। মুসলমানের দেশে দাড়ি টুপিওয়ালা ভেসে হতে হয় কেন মৌলবাদী? এভাবে যায় না বাঁচা, এ যেন বন্দি খাঁচা, জ্বালিয়ে পুড়িয়ে তাকে দেবই তো। তৌহিদি জনতার বিপ্লবী গান আমি গাবই তো, আমি গাবই তো। লাঞ্ছিত মানুষের বঞ্চিত অধিকার চাবই তো, আমি চাবই তো। তৌহিদি জনতার বিপ্লবী গান আমি গাবই তো, আমি গাবই তো। মঙ্গল প্রদীপ জেলে রং মেখে হোলি খেলে ছুটে সব বৈশাখী মিছিলে। হায় রে মুসলমান, হয়ে গেছো শয়তান, ভুলে গেছো আগে তুমি কি ছিলে। যুগের ভ্রান্ত হাওয়া তোমায় করেছে ধাওয়া, টেনে নিতে দুহাত বাড়াবই তো। তৌহিদি জনতার বিপ্লবী গান আমি গাবই।
তো, আমি গাবই তো। লাঞ্ছিত মানুষের বঞ্চিত অধিকার চাবই তো, আমি চাবই তো। তাওহীদ জনতার বিপ্লবী গান আমি গাবই তো, আমি গাবই তো। লাঞ্ছিত মানুষের বঞ্চিত অধিকার চাবই তো, আমি চাবই তো। তাওহীদ জনতার বিপ্লবী গান আমি গাবই তো, আমি গাবই তো। লাঞ্ছিত মানুষের বঞ্চিত অধিকার চাবই তো, আমি চাবই তো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের এই আন্দোলনে কবুল করুন, বলি আমিন। বাংলার জমিনে খেলাফত যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি, কোরআনের আইন যেন সংসদ থেকে পাশ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই বিপ্লবী চেতনা দান করুন, বলি আমিন। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন। এতক্ষণ যে তেলাওয়াত বয়ান শুনছেন তার চাইতেও দোয়ার ফজিলত অনেক বেশি। বুঝতে পেরেছেন? যে দোয়া করে না আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন। কিছু মানুষ আছে দোয়া করতে চায় না, আছে না? ওরা হলো জাহেল, মূর্খ। রসুলের হাদিস, আর দোয়া হুয়াল ইবাদত, দোয়া একটা ইবাদত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় ইবাদত হলো দোয়া। আমরা দোয়া করে বাড়িতে যাব, রাজি আছেন ইনশাআল্লাহ? আজকে ওসমানীনগর ইসলামী যুব ফোরামের যে উদ্যোগে আজকে প্রোগ্রাম হয়েছে, আমরা প্রোগ্রামের এই সংগঠনের প্রত্যেকটা সদস্যকে ধন্যবাদ জানাই। আজকের প্রোগ্রামের প্রধান অতিথি অত্র এলাকার জননন্দিত নেতা ভাইস চেয়ারম্যান, তিনি আজকের প্রোগ্রামের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন, আমরা তাকে ধন্যবাদ জানাই। শুধু ওসমানীনগর ইসলামী যুব ফোরাম শুধু একটি ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যা কেরাত মাহফিল করেই তাদের কাজ এখানে সীমাবদ্ধ নয়, তারা সামাজিক অনেক অনেক কাজ করেন সমাজের জন্য, মানুষের জন্য, মানবতার জন্য। প্রতি বছর রমজান মাসে তারা 200 পরিবারের মধ্যে খাদ্য বিতরণ করেছেন। গত বন্যায় ওসমানীনগর উপজেলা অসহায় মানুষের মধ্যে খাবার এবং বস্ত্র বিতরণ করেছেন। করোনাকালীন সময়ে অসহায়দের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করেছেন। শীতকালীন সময় অসহায়দের মধ্যে শীত বস্ত্র বিতরণ করেছেন। গরিব অসহায় মানুষের মধ্যে নগদ অর্থ প্রদান করেছেন। গরিব অসহায় ছাত্র ছাত্রীদের কারিগরি কম্পিউটার সেলাই প্রশিক্ষণ দিয়েছেন। আপনারা এই সংগঠনকে ভালোবাসবেন, এই সংগঠনের পাশে থাকবেন। এই সংগঠন যখন কোনো সামাজিক কাজ, ধর্মীয় কাজ করে, আপনারা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? অনেক রাত হয়েছে, আমরা এখনই দোয়া করবো ইনশাআল্লাহ। দোয়া করি, আল্লাহুম্মা আমিন।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন মেহেরবানি করে আজকের মাহফিলকে কবুল করে নেন। আয় আল্লাহ, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান কেরাত মাহফিলকে কবুল করে নেন। এই সঙ্গীত সন্ধ্যার মাধ্যমে, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বাংলার জমিন থেকে আল্লাহ অশ্লীলতা দূর করার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, মুসলমানদের সংস্কৃতি যেন আমরা প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, মানুষের অন্তরে আল্লাহ ঢুকিয়ে দিতে পারি, আল্লাহ তৌফিক দিয়ে দেন। এত সুন্দর যারা প্রোগ্রামের আয়োজন করেছেন, অত্র যুবক ফোরামের, অত্র সংগঠনের সভাপতি, সেক্রেটারি, আল্লাহ কোষাধ্যক্ষ, আল্লাহ সদস্যবৃন্দ, আজকের প্রোগ্রামের প্রধান অতিথি আল্লাহ ভাইস চেয়ারম্যান, অত্র এলাকার ধর্মপ্রাণ মুসলমান, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আজকে যারা এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, আল্লাহ আপনি আজকের প্রোগ্রামকে উসিলা করে তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, কোরআনুল কারীমের তেলাওয়াতের সওয়াব কোটি কোটি গুণ বাড়ায় সর্বপ্রথম পেয়ারা নবীজির সোনার মদিনায় পৌঁছে দেন। পেয়ারা নবীজির পরিবার পরিজন আহলে বাইতের আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছে দেন। মেহেরবানি করে আল্লাহ, বদরের সাহাবী, উহুদের সাহাবী, খন্দকের সাহাবী, যে সমস্ত সাহাবা আজমাইনদের তাজা রক্তের বিনিময়ে আমরা Islam পেয়েছি, সমস্ত সাহাবা আজমাইনদের আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছে দেন। বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত যারা অন্ধকার কবরে মাটির নিচে শুয়ে আছেন, সকলের কবরে আর সওয়াব পৌঁছে দেন। আমাদের জনম দুঃখিনী আব্বা জান, আম্মা জানের কবরে আযাব মাফ করে দেন। আয় আল্লাহ, আজকের এই প্রোগ্রামে যারা 1 টাকা থেকে হাজার হাজার টাকা আয় আল্লাহ সহযোগিতা করেছেন, সকলের দানকে কবুল করে নেন। আয় আল্লাহ, যুব সংগঠনের এই সংগঠনকে আল্লাহ দ্বীনের কাজে, ধর্মের কাজে, মানবতার কাজে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। প্রত্যেকটা সদস্যকে আল্লাহ আপনি Islam এর অতন্দ্র প্রহরী হিসাবে কবুল করে নেন। প্রত্যেকটা যুবক ভাইদের জন্য আল্লাহ আপনি হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। প্রত্যেকটা যুবকের জন্য আল্লাহ আপনি চাকরির ব্যবস্থা করে দেন। যারা বিদেশ যাবে আল্লাহ আপনি সহজ করে দেন। যারা পড়াশোনা করে জিহান যাকাত বাড়ায় দেন। প্রত্যেকটা যুবককে আল্লাহ দ্বীনের পথে, Islam এর পথে আল্লাহ জান মাল ব্যয় করার তৌফিক দিয়া দেন। আজকের মাহফিলে যারা উপস্থিত হয়েছে একজনকেও খালি হাতে ফিরিয়ে দিয়েন না, তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদের দেশের উপর রহমত নাজিল করে দেন। আয় আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদের উপরে রহম করো। আয় আল্লাহ, মসজিদুল আকসাকে মুক্ত করার তৌফিক দিয়ে দেন। সারা পৃথিবীর মুসলমানদেরকে এক কাতারে আসার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, ইহুদিদের বিরুদ্ধে আমরা যেন জিহাদ করতে পারি, আল্লাহ আপনি আমাদের সেই সুযোগ বের করে দেন। আয় আল্লাহ, মসজিদুল আকসা বিজয় হয়েছে, এই দৃশ্য না দেখে আল্লাহ আপনি মৃত্যু দিয়েন না। মসজিদুল আকসার জন্য আমাদের জান মালকে আল্লাহ আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমার যে মুজাহিদ ভাইরা আল্লাহ ফিলিস্তিনে জিহাদ করতেছে, আমার ভাইদেরকে সাহায্য করে, আমার ভাইদেরকে আপনি একা ছেড়ে দিয়েন না। আল্লাহ, আমার ভাইদেরকে গায়েবী সাহায্য করে। আল্লাহ, আমাদেরকে জিহাদের জন্য প্রস্তুতি হওয়ার তৌফিক দেন। আল্লাহ, আমাদেরকে হযরত ওমরের মতো একজন নেতা দেন। আল্লাহ, আমরা যেন Islam এর জন্য, দ্বীনের জন্য জিহাদ করতে পারি, আল্লাহ তৌফিক দেন। আমাদের জান মালকে আল্লাহ আপনি কবুল করেন। এই সংগঠনকে আল্লাহ কিয়ামত পর্যন্ত Islam এর জন্য, দ্বীনের জন্য, মানবতার জন্য কবুল করেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর তিলাওয়াত শুনছিলাম। আজকের কেরাত নাশিদ মাহফিলের সম্মানিত প্রধান মেহমান হযরত মাওলানা সাইদুল Islam আসাদ সাহেবের কাছ থেকে আজকের ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে হযরতকে মুবারকবাদ জানাচ্ছি। আখেরি মোনাজাতের মাধ্যমে আজকের এই মাহফিল এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, করলাম, দেখো, করলাম।